এবারের গল্প অ-সুন্দর রাজকুমারী।
দেখেছেন রাজকুমারী, জামাটা অনেক সুন্দর না? আপনাকে ভালো মানাবে। জামাটা অনেক সুন্দর বলেই আমার মতো অসুন্দর একজনের গায়ে বেমানান লাগবে। তোমাকে মানাবে ভালো। তুমি পরো এই জামাটা। তোমার মতো সুন্দর মানুষের জামা পরলে জামাটার সৌন্দর্য আরো বেড়ে যাবে। না রাজকন্যা, আপনি সবসময় একই কাজ করেন। আজ আর আপনার কোনো কথা শুনবো না আমি। আপনাকে এই জামা পরিয়েই ছাড়বো। কিন্তু কোনো কিন্তু না, চলুন আপনাকে তৈরি করে দেই।
বাবার মুখে তো এ রাজ্যের রাজকুমারীর অনেক প্রশংসা শুনেছি, সে নাকি অনেক দয়ালু। না জানি সে দেখতেও কত সুন্দর হবে। তোমার কি রাজকুমারীকে দেখতে মন চাইছে না ভাইয়া?
না, তুই বেশি কথা বলিস। তোর যন্ত্রণায় আমি বইটাও একটু শান্তি মতো পড়তে পারছি না।
আমাদের রাজপ্রাসাদে তো সারাদিন বই দিয়েই বসে থাকো, এখানে বেড়াতে এসেছো, এখনো কি তোমার তাই করতে হবে? বই থেকে মুখ তুলে আশেপাশে একটু তাকিয়ে দেখো, এই রাজপ্রাসাদের দাসী থেকে শুরু করে সবগুলো মেয়ে দেখতে কত সুন্দর।
তুই দেখ, আমি বাগানে গিয়ে বসলাম আমার বই নিয়ে।
হ্যাঁ হ্যাঁ যাও, তুমি তোমার বই নিয়েই থাকো। ওদিকে আমি একজনকে বলতে শুনলাম রাজকুমারী নাকি চলে এসেছে, আমি তার সাথে দেখা করতে গেলাম।
যা তাড়াতাড়ি, আমাকে একটু শান্তিতে থাকতে দে।
রাজকুমারী, সামনের ওই ছেলেটা হচ্ছে পাশের রাজ্যের রাজকুমার, আমাদের রাজমহলে বেড়াতে এসেছে।
আপনিই বুঝি এই রাজ্যের রাজকুমারী? আপনাকে দেখার সাথে সাথে আমি চিনে ফেলেছি। বাবা ঠিকই বলেছিল, সত্যি আপনি অনেক দয়ালু। নিজে সাধারণ পোশাক পরে আছেন, কিন্তু আপনার দাসীকে এত দামি জামা আর অলংকার পরিয়ে রেখেছেন।
এসব কি বলছেন? এখনই রাজকুমারীর কাছে ক্ষমা চান বলছি।
কেন, আমি কি ভুল কিছু বলেছি? ক্ষমা কেন চাইবো?
বাদ দাও সুরভি, এ তো আর নতুন কিছু না। আমি যতই সাজসজ্জা করি না কেন, মানুষ আমার চেহারা দেখে ভেবে নেয় আমি কি। রাজকন্যা, আমি এখনই তার ভুল ভাঙাচ্ছি, আপনি মন খারাপ করবেন না। তুমি থাকো, আমি একটু বাগান থেকে ঘুরে আসছি।
এই দেখো, একজন যেতে না যেতে আরেকজন চলে এসেছে। কেউ কি আমাকে একটু শান্তিতে থাকতে দিবে না?
এখানে একটা পাখির বাচ্চা শব্দ করছে, গাছ থেকে পড়ে গেছে মনে হয়। ওপরে একটা পাখির বাসা দেখা যাচ্ছে, ওর বাসায় হবে হয়তো। বাচ্চাটাকে আমি ওর বাসায় রেখে আসি, নয়তো বিড়াল বা অন্য কোনো প্রাণীর সামনে পড়লে ওরা খেয়ে ফেলবে।
এই মেয়ে, করছো কি? পোশাক আশাক দেখে তো মনে হচ্ছে বড় ঘরে মেয়ে হবে। কি করছো?
পাখির বাচ্চাটাকে গাছের উপর ওর বাসায় রেখে দিচ্ছি।
এই জামা পরে গাছে উঠলে তুমিও পরবে, সাথে তোমার হাতে থাকা ওই পাখিটাও। বাদ দাও, পাখিটা যেখানে ছিল সেখানে রেখে দাও।
না, যেভাবেই হোক আমি পাখিটাকে ওর বাসাতেই রাখবো। ওকে মারার জন্য এখানে ফেলে রেখে যাব না।
এতবারে বিপদে পড়লাম।
দাও পাখিটা আমার হাতে দাও, আমি ওকে ওর বাসায় রেখে দিচ্ছি।
সত্যি? এই নিন, সাবধানে রাখবেন কিন্তু।
ঠিক আছে।
রাজকুমার মুকুল গাছের উপর পাখির বাচ্চাটাকে রেখে আবার নিচে নেমে এলো। অনেক ধন্যবাদ আপনাকে। রাজকুমারী, চলুন আমার সাথে, রানীমা আপনাকে ডেকেছেন। চলো।
ভাইয়া দেখেছো, ওই মেয়েটা নাকি এই প্রাসাদের রাজকুমারী। আমি তো ভুলে তার দাসীকে রাজকুমারী ভেবে বসেছিলাম।
পোশাক দেখলেই তো বোঝা যায়, ভুল বোঝার কি আছে?
শুনেছিলাম রাজকুমারী অনেক দয়ালু, তাই ভেবেছিলাম সে তার দাসীকে ওভাবে সাজিয়ে রেখেছে।
তুই তো ভাববি যে রাজপ্রাসাদে বেড়াতে এসেছিস সে রাজ্যের রাজকুমারীকে না বুঝে অপমান করে বসেছিস।
আমার কি দোষ? রাজকুমারী যে দেখতে এত খারাপ হবে কে জানতো? রাজা রানী দুজনেই দেখতে কত সুন্দর, কিন্তু রাজকুমারী দেখতে এমন অসুন্দর কেন হলো?
হয়েছে, এমনিতেই অনেক কথা বলে ফেলেছিস, আর কিছু বলতে হবে না তোকে। নিজের কাজে মনোযোগ দে, অন্যের চেহারা নিয়ে এত মাথা কামাতে হবে না তোর।
মা, আমাকে ডেকেছো? হ্যাঁ, অনেকদিন আগে আমি একজন বিখ্যাত সাধু বাবার খোঁজ পেয়েছিলাম। তার কাছে সকল সমস্যার সমাধান আছে। তোমার সমস্যার সমাধানও সে দিতে পারবে। আমার কোন সমস্যা মা? তোমার চেহারা বাদে আর কোন সমস্যা হবে? আমি হয়তো তোমাদের মতো দেখতে সুন্দর না, কিন্তু সৃষ্টিকর্তা আমাকে যে চেহারা দিয়েছেন আমি তা নিয়ে সন্তুষ্ট। অনেক হয়েছে এসব, আমি আর এসব করতে পারবো না। তুমি সন্তুষ্ট থাকলেই তো আর হবে না। আমরা সবাই, আর বিশেষ করে তোমার বাবা তোমাকে নিয়ে অনেক চিন্তিত। বাবাকে নিয়ে চিন্তিত? তোমার বিয়ের বয়স হয়ে গেছে। অন্য সুন্দরী রাজকুমারীদের তুলনায় তোমার বিয়ের প্রস্তাব অনেক কম। যারা প্রস্তাব পাঠায় তারা তোমার বাবার সম্পত্তির লোভে তোমাকে বিয়ে করতে চায়। তোমার বাবা চান না লোভী কারো হাতে নিজের মেয়েকে তুলে দিতে। নিজের কথা না ভাবলেও অন্তত তোমার বাবার কথা ভেবে আমার কথা শোনো। ঠিক আছে মা, ডাকো ওই সাধু বাবাকে।
আপনার হাত দুটো দিন দেখে রাজকন্যা।
এই নিন।
আমি যা সন্দেহ করেছিলাম তাই ঠিক।
আপনি কি সন্দেহ করেছিলেন বাবা?
রাজকন্যার হাতে একটা কালো দাগ আছে, ওই দাগ দেখেই বোঝা যাচ্ছে তার উপর অভিশাপ আছে।
অভিশাপ? কিন্তু রাজকন্যাকে কে অভিশাপ দেবে?
রাজার ঐশ্বর্য দেখে এক ডাইনি হিংসার কারণে রাজকন্যাকে অভিশাপ দিয়েছে, যাতে রাজা রাজকন্যাকে নিয়ে সবসময় দুশ্চিন্তায় থাকে, তার মনে কোনো শান্তি না থাকে।
এই অভিশাপ থেকে রাজকন্যা মুক্তি পাবে কিভাবে?
এই অস্ত্র দিয়ে ওই ডাইনিকে নিজ হাতে মারতে হবে রাজকন্যার, তাহলে সেই অভিশাপ থেকে মুক্তি পাবে।
কিন্তু ওই ডাইনিকে আমি পাবো কোথায়?
জঙ্গলের ভেতর এক পুরানো বাড়িতে থাকে সেই ডাইনি। আপনাকে সেখানে একাই যেতে হবে। বেশি মানুষ একসাথে গেলে ডাইনি বুঝে ফেলবে তাকে মারার জন্য লোক এসেছে, আর তখন সে পালাবে। তাই আপনাকে একাই সেখানে যেতে হবে।
একা? কোনো বিপদ আপদ হলে?
কিছুই হবে না, আমার প্রার্থনা তার সাথে আছে। আপনি আজ এখনই বেরিয়ে যান, এখনই ভালো সময়। ওই ডাইনি তার জাদুবিদ্যায় মগ্ন আছে, আপনি সহজে ওকে মারতে পারবেন।
মা, আমি কি যাব? সৃষ্টিকর্তার নাম নিয়ে গোপনে বেরিয়ে পড়, আশা করছি তুই সফল হবি। রাজকুমারী বিন্দু একাই সেই ডাইনিকে মারার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। অন্যদিকে রাজা রাজকুমারীকে অনেকক্ষণ খোঁজাখুঁজি করে কোথাও না পেয়ে অবশেষে রানীকে জিজ্ঞাসা করল,
রাজকুমারী কোথায়? তাকে যে কোথাও দেখছি না।
রাজমহলের বাইরে একটু ঘুরতে গেছে, একটু পরে চলে আসবে।
আচ্ছা ঠিক আছে।
এটাই মনে হয় ওই ডাইনিটার বাসা। ওই যে এক বুড়ো মহিলা গভীর ধ্যানে মগ্ন। যাই, এই সুযোগে ওকে মেরে ফেলি। কিন্তু ওকে আসলে আমার অসুন্দরতার জন্য দায়ী। কোনো যাচাই বাছাই না করে আমি একজনের জীবন নিয়ে নেব? আমাকে মারার সুযোগটা তুই হারালি, আমার ধ্যান শেষ। আমাকে আর এখন কোনোভাবেই মারতে পারবি না তুই। আগে তুমি আমাকে বলো, কেন তুমি আমাকে এই অভিশাপ দিয়েছো? কি ক্ষতি করেছি আমি তোমার? আমি আবার তোকে কি অভিশাপ দিলাম? এই যে আমার অসুন্দর হওয়ার অভিশাপ। আমার বাবা মানে এই রাজ্যের রাজাকে কষ্ট দেওয়ার জন্য তুমি আমাকে এই অভিশাপ দিয়েছো। এই রাজ্যের রাজাকে তো আমি চিনিও না, আবার অভিশাপ কেন দিতে যাব? তোকে আমার কাছে কে পাঠিয়েছে সত্যি করে বল তো? শঙ্কর পাহাড়ের সাধু বাবা। হা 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 হা, তুই ওর কথার উপর বিশ্বাস করে আমাকে মারতে এসেছিস? ওর সাথে তো আমার আগে থেকেই শত্রুতা। সে নিজে আমাকে মারতে পারবে না বলে তোকে পাঠিয়েছে আমাকে মারার জন্য। আর রাজামশাইকে সে নিজেই দেখতে পারে না। তাহলে আমার এই অসুন্দরতার জন্য তুমি দায়ী নও তো কে দায়ী? সুন্দর অসুন্দরতা স্বাভাবিক জিনিস, এগুলোর জন্য তুই কেন কাউকে দায়ী করতে চাইছিস? সৃষ্টিকর্তার কাছে আমরা সবাই সুন্দর। অনেকেই চোখে দেখতে পায় না, কানে শুনতে পায় না, তাদের তুলনায় তুই ভালো আছিস অন্তত। মানুষের কথায় কান না দিয়ে তোর যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাক। তুমি ঠিক বলেছ, আমি অনেক বড় একটা ভুল করার হাত থেকে বেঁচে গেলাম। তুই অনেক ভালো এক মেয়ে। আমি ডাইনি না হলেও জাদুবিদ্যায় পটু। তোর এই রূপ দেখে যদি কেউ তোকে ভালোবাসে তাহলে তুই পরীদের মতো সুন্দর হয়ে উঠবি। তোর জন্য আমার উপহার এটা।
সন্ধে হয়ে এলো প্রায়, এখনো রাজকন্যার ফেরার কোনো খবর নেই। সত্যি করে বলো রানী, বিন্দু কোথায়?
রাজামশাই, এই ভণ্ড সাধু বাবাকে আমি ধরেছি। সে নাকি রানীর অনুমতিতে রাজকুমারীকে জঙ্গলে পাঠিয়েছে ডাইনিকে মারার জন্য, যাতে ডাইনি তার অভিশাপ তুলে নিয়ে রাজকুমারীকে সুন্দর বানিয়ে দেয়।
তুমি জেনে শুনে আমার মেয়েকে বিপদের মুখে ফেলতে পারলে রানী? সৈন্য, চলো রাজকুমারীকে ফিরিয়ে আনার জন্য এখনই বের হই।
কোথাও যেতে হবে না তোমাদের, সে ডাইনি ছিল না। বাবা, আমাকে তোমার বিয়ে নিয়ে দুশ্চিন্তা করতে হবে না। দরকার পড়লে আমি সারা জীবন তোমার কাছেই থাকবো।
আপনাদের কারো আপত্তি না থাকলে আমি রাজকুমারীকে বিয়ে করতে চাই।
এ কি বলছো ভাইয়া, তোমার মতো সুদর্শন একজন?
আমি রাজকুমারীর চেহারা দেখে নয়, তার উদার মন দেখে তাকে ভালোবেসে ফেলেছি। তার কোনো আপত্তি না থাকলে আমি তাকে বিয়ে করতে চাই।
আমারও কোনো আপত্তি নেই। বুড়ির কথা মতো রাজকুমারীর চেহারা পরিবর্তন হয়ে পরীর মতো সুন্দর হয়ে গেল। সবাই অবাক হয়ে তার দিকে চেয়ে রইল।